আমি খাবার নিয়ে আসছি গাছের জন্য, সেটা প্রয়োগ করে তারপরে চলে যাব নিচে। একদম গাছের গোড়াটা একদম শুকিয়ে গেছে, কি খাবার দিব সেটা দিয়েছিলাম 6 মাস আগে, প্রচুর লেবু ধরেছিল, সেটা আপনাদের দেখানো হয়নি। পানি ভাত দেখানো হলো। এই তো আমি কিন্তু ভাত 2 দিন ভিজিয়ে রেখেছিলাম, প্রচুর প্রচুর সার হয়েছে। এখানে শুধু এটাই দিয়ে গেলাম, আর কোনো কিছুর প্রয়োজন পড়বে না ইনশাল্লাহ। বিকেলে এসে একটু পানি দিয়ে যাব, এখন পানির প্রয়োজন নেই, ভাতের যে পানিটা ছিল ওটাই হয়ে গেছে। কয়েকটা চারা হয়েছে সুন্দর। এই তো এখানেও দেখুন কত সুন্দর লেবু ধরেছে নিচে, একদম দেখতে পাচ্ছেন। তারপরে এখানে দেখুন লেবু, অনেক লেবু আসছে আবার। ছাদে এসে খুব ভালো লাগছে, মনটা জুড়িয়ে যাচ্ছে। গাছে কিছু খাবার দিয়ে গেলাম, কিছু বীজ লাগিয়েছি কালকে, আবারও আজকে লাগাবো বিকেলবেলায়, সেটা আপনাদের দেখাবো। গাঁদা ফুলের চারা হয়েছে বেশ কয়েকটি, লাগিয়েছিলাম, ছোট্ট ছিল তখন, এখন বেশ বড় হয়ে গেছে। এখন হয়তো কলি আসার সময় হয়ে গেছে, এটা লাগিয়ে দিব। বাগানে কিন্তু ফুল না থাকলে, ছাদে কিন্তু ফুল না থাকলে একদম ভালো লাগে না, মনটা ফ্রেশ লাগে না। চলুন নিচে যাই, কি করি সেটা দেখাবো।
এখন আমি ভাজি করব। এটা হলো গাজর কুচি, এটা হলো আলু কুচি, পেঁপে, পেঁয়াজ, কয়েকটা কাঁচামরিচ। চলুন চুলায় যাই। ফ্রাই প্যানটা আমার গরম হয়ে গেছে, এখন আমি এখানে তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কয়েকটা। এখানে ছোট্ট একটা তেজপাতা দিয়ে দিলাম ফ্লেভারের জন্য, ফ্লেভারটা ভালো আসবে। পেঁয়াজ ভাজাটা আমার হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁপে কুচি, ধুয়ে রেখেছি। এখানে দিয়ে দিচ্ছি গাজর কুচি, একটু লম্বা করে কেটেছি। এটা হলো আলু কুচি। এটা একদমই রান্না করাটা হলো বেবিদের জন্য। বেবিরা কিছুই খেতে চায় না, সবজি তো খেতেই চায় না। একটু ভিন্নভাবে ভাজি করে দেখি, ট্রাই করে খায় কিনা, সেই জন্য এটা করা। একটু হলুদ সামান্য এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, পরে আবার দিব একটু লবণ। এটা রুটি, পরাটা, ভাত যে কোনো কিছু দিয়েই খাওয়া যাবে। ঝাল একদমই কম, অল্প দিয়ে বাচ্চাদের দিবেন, বাচ্চারা খাবে। একটু খেলেও তো খাবে, বেশি খাওয়ার তো দরকার নেই। একটু ঢেকে দিব।
আর একটু ঢেকে দিব। আমার ভিডিওটা যারা দেখছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আর কোত্থেকে দেখছেন সেটা যদি প্লিজ একটু জানাতেন তাহলে আমি খুশি হব যে ওই জায়গার থেকে আমার ভিডিওটা দেখছে, বুঝতে পারবো আপনি ওইখানকার আর কি মানুষ, ওইখানকার বসবাস করেন ওইখানে, সেটাই। ভাজিটা আমার প্রায় হয়ে গেছে, আর একটু ঢেকে দিব তাহলে হবে। এই তেজপাতাটা আমি উঠিয়ে ফেলবো, এখন আর রাখবো না, যেটুক ফ্লেভার আসা আসবে। আমার ভাজিটা এখন হয়ে গেছে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আমাকে কমেন্ট লাইক দুটোই করবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন। কমেন্ট করে খুব ভালো লাগে, কমেন্টের আশাই তো ইউটিউবে থাকি। আপনারা কমেন্ট করেন, সেই কমেন্টগুলো পড়ি, কি যে ভালো লাগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলছি, আল্লাহ হাফেজ।